ইসলামের দৃষ্টিভঙ্গি, ন্যায় ও সমতা ইসলামের একটি গুরুত্বপূর্ণ নীতি। রাসূলুল্লাহ সন্তানের মধ্যে সম্পদের বন্টনে সমতা বজায় রাখতে বলেছেন। গুরুত্বপূর্ণ হাদিস এর থেকে বরং মান ইবন বাশির রা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার পিতা আমাকে কিছু দান করেছিলেন। আমার মা বললেন, তুমি এটা রাসূলুল্লাহকে সাক্ষী করে দাও। তখন রাসূলুল্লাহ বললেন, তুমি কি তোমার সব সন্তানকে এভাবে দান করেছ? তিনি বললেন, না। রাসূলুল্লাহ বললেন, তবে আমাকে সাক্ষী করো না, কারণ আমি জুলুমের সাক্ষী হই না। সহিহ মুসলিম হাদিস ষোলোশো তেইশ। এই হাদিস থেকে স্পষ্ট যে সব সন্তানের মাঝে সমান আচরণ করতে হবে, কাউকে বেশি দেওয়া অন্যায়। রাসূল নিজে এমন অন্যায়ের সাক্ষী হতে অস্বীকৃতি জানিয়েছেন। কিছু বিশেষ ক্ষেত্রে ব্যতিক্রম, তবে কেউ যদি কোনো সন্তানকে বিশেষ প্রয়োজনে, যেমন শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা, চরম দারিদ্র্য বা সংকট, অথবা বাস্তবিক প্রয়োজনে কিছু বেশি দেন, তাহলে তা ন্যায়সঙ্গত উদ্দেশ্যে হলে এবং অন্যরা অবহেলিত না হয়, তাহলে কিছু আলেম এটি অনুমোদন করেছেন। সঠিক পদ্ধতি: সম্পত্তি বা উপহার দেওয়ার সময় সব সন্তানকে সমানভাবে দেওয়া। পুত্র ও কন্যাকে জীবিত অবস্থায় উত্তরাধিকার বন্টনে পুত্র দ্বিগুণ পায়। উপসংহার: ইসলামে সন্তানের মধ্যে পক্ষপাতিত্ব করে সম্পদ দেওয়া জুলুমের শামিল হতে পারে। তাই বাবা মা জীবিত অবস্থায় ন্যায়ের সাথে সবার প্রতি সমান আচরণ করা উচিত।